রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। এত বছরের জীবনে এই প্রথমবার আমার জন্মদিনে রাত্রি 12টার সময় আমি কেক কাটলাম। হঠাৎ করে এরকম সারপ্রাইজ পেয়ে আমি তো একদম অবাক হয়ে গেছি। তো বাবান আর ওর বাবাই মিলে আমাকে এই সারপ্রাইজটা দিয়েছে। তো প্রথমে ক্যান্ডেলটা জ্বলতেই চাইছিল না, তারপর কোনো রকমভাবে জ্বললো, তো অনেকক্ষণ ধরে পড়লো। মুখ চোখের অবস্থা দেখছো, রাত্রিবেলায় আমি তো বেশ আমরা ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা ঘুম চলেই এসেছিলো, কিন্তু তারপরে বাবান দেখছি আমার জন্য কেক নিয়ে এসে হাজির হয়েছে। তো আমাকে হ্যাপি বার্থডে উইশ করার পর ওর কিন্তু মনটা কেকের দিকেই ছিল। দেখো কেমনভাবে কেকটা খাচ্ছে। আর এরকম একটা সারপ্রাইজ পেয়ে সত্যিই আমি খুব খুশি হয়েছি। আমি সত্যি এটা আশা করিনি। তো যাই হোক, আজকের সারা দিনটা কেমন কাটাবো সেটা তোমাদেরকে কালকে শেয়ার করব, কারণ এখন বাজে রাত্রি 12:30টার মতো। এবার আমরা একটু ঘুমিয়ে নিই, তারপরে কালকে সকালে উঠে দেখা করব। ঘুম থেকে উঠে প্রথমে আমি গোপালের দর্শন করেছি, আর গোপালকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে একদম বসিয়ে দিয়েছি। কালকে তো হচ্ছে আবার জন্মাষ্টমী, আজকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে সোমবার। তো এই টেবিলটা, এই লাড্ডু সমস্ত রকম জিনিসপত্র থাকে, এগুলোকে আমি সব সরিয়ে ফাঁকা করে দেবো, আর এখানটা একদম সুন্দরভাবে সাজিয়ে দেবো যাতে আমার লাড্ডু বসতে পারে। আর এদিকে আমি কি বসিয়েছি দেখো, পায়েস একদম অল্প পরিমাণে, লাড্ডুকে এখানে ভোগও লাগিয়ে দেবো, আর এর সাথে আমার জন্মদিনে পায়েসও খাওয়া হয়ে যাবে। মা থাকলে মা নিজেই বানিয়ে দেয়, কিন্তু এখন কেউ নেই, এই জন্য আমাকেই বানাতে হচ্ছে। তো যাই হোক, এখানে লাড্ডুকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি, তারপর পায়েসের প্রসাদটা সবাইকে দিয়ে আমি খেয়ে নেবো। আর এখন সোমেন চলে এসছে বাড়ি, ও গেছিলো একটা মেডিকেল ক্যাম্পে। আর এখন বিকেলবেলা, এখন বাজছে প্রায় 4:30 4:45টার মতো। তখন আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে চললাম আমরা আজকে একটা বিশেষ কাজে। আরজি করের নির্মম ঘটনাটা তো আমরা সবাই জানি, দেশ বিদেশ সব জায়গায় এই খবরটা ছড়িয়ে পড়েছে। তো সেটারই প্রতিবাদ মিছিলে আজকে আমরা সামিল হতে যাচ্ছি। তো রেনেসাঁ পক্ষ থেকে আজকে এই মিছিলটা বার করা হয়েছে। তো যাওয়ার পথে দেখো এতটাই জ্যাম লেগে গেছে, আর মনে হচ্ছে টাইমলি পৌঁছাতেই পারবো না। 5টার মধ্যে ওখানে পৌঁছানোর কথা ছিল, কিন্তু এখন বেজে গেছে 5টা 10-15 মতো। বহু কষ্টে জ্যাম ছাড়িয়ে একটা টোটো নিয়ে আমরা এখন চললাম যে মানে ভেন্যুতে, যেখানে আমাদের যাওয়ার কথা আছে। তো সদরঘাটে আমরা ওখানে সবাই মিলে উপস্থিত হব, তারপরে ওখান থেকে র্যালি বার করে মিছিল শুরু করা হবে। মিছিলটা যেখানে শেষ হবে সেখানে আমাদের বাইকটা রাখা আছে। এরপর আমরা এখানে পৌঁছেই গেছি। এই যে এসে দেখছি সবাই কিন্তু হাজির হয়ে গেছে, শুধুমাত্র আমরা বাকি ছিলাম আর একটা টিম বাকি আছে, তারা চলে এলেই কিন্তু এই র্যালিটা শুরু করা হবে। তো আস্তে আস্তে কিন্তু অনেকেই জোগাড় হয়েছে, দেখো অনেকজনই এসছে এখানে, যারা রেনেসাঁর মেম্বার তারাও এসছে, ছাত্রছাত্রীরা যারা আছে সবাই এসছে। আর এখানে কি কি স্লোগান আমরা বলবো সেগুলোও কিন্তু সবাইকে চিরকুটে দিয়ে দিয়েছে, আর এই স্লোগানগুলোই হবে আমাদের মুখের অস্ত্র।
এমন দিনকাল পড়েছে যে বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরাও তারাও এই প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছে। যে বয়সে হাতে খেলনা নিয়ে খেলার কথা, সেই বয়সে হাতে প্ল্যাকার্ড তুলে নিতে হচ্ছে, প্রতিবাদের ভাষা শিখতে হচ্ছে, তাদেরকে নিজেদের ভাবনাটা বুঝে নিতে হচ্ছে, নিজেদের অধিকার বুঝে নিতে হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা শিখতে হচ্ছে। আর সমগ্র বিশ্বের মানুষের এই লড়াই ততদিন পর্যন্ত জারি থাকবে যতদিন না ন্যায্য বিচার পাওয়া যাচ্ছে। ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে এখন থেকে শেখাতে হচ্ছে কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রাখবে, ছেলেদেরকে শেখাতে হচ্ছে কিভাবে মেয়েদেরকে সম্মান করবে। যদিও ছেলেদের মায়েদের একটা বিশাল বড় দায়িত্ব, তাই ছেলের মা হিসেবে আমার মনে হয় একটা মেয়ের মায়ের থেকে অনেক বেশি দায়িত্ব আমাদের যে একটা ছেলেকে ভালোভাবে একটা সমাজের যোগ্য মানুষ করে তোলা, যাতে সে কোনো মেয়েদেরকে দেখলে অপমানজনক কথা, কটূক্তি কথা বা তার সঙ্গে কোনো রকম খারাপ আচরণ না করে। এটা কিন্তু সবাইকেই ধ্যান রাখতে হবে। আর ছোট থেকেই শুরু করতে হবে তার মূল শিক্ষা, কারণ মূলটাই যদি ঠিক না হয় বড় হয়ে সেই গাছ ভালো কি করে হবে বলো?
RG Kar, RG Kar, RG Kar, RG Kar, RG Kar. ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? বলো। Justice! Justice! Justice!
দেশের আইন ব্যবস্থার উপরে ভরসা রেখে আমাদের একটাই দাবি, অপরাধীরা যেন ছাড়া না পায়। তারা যদি আজকে ছাড়া পায় তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই পৃথিবী একদম সুরক্ষিত থাকবে না। তো যাই হোক, এখানে আমাদের প্রতিবাদ মিছিল সমাপ্ত করা হবে। কাল যেহেতু জন্মাষ্টমী, তো কিছু কিছু জিনিস আজকে কেনাকাটা আছে, সেগুলো করে নেবো। এর আগের দিন যে বাজারগুলো করা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখান থেকে ফুলের দোকান থেকে লাড্ডুর জন্য আর বাড়িতে লক্ষ্মীনারায়ণ শিবের জন্য ফুলের মালা নিয়ে নেওয়া হচ্ছে। আর শুধুমাত্র মিষ্টির দিকটা বাকি আছে, সেটা কিনে নিলেই আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে মিষ্টির দোকানেও সোমেন এখন চলে এসছে। জীবনে প্রথমবার আমি আমার জন্মদিনটা এভাবে একটা ভালো কাজে লাগালাম, তার জন্য আজকে আমি খুবই হ্যাপি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন এলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।